হ্যালো ভিউয়ার্স, আমি আমিরুল, আপনারা দেখছেন Sobuj bondhu M S D। দেখতে পাচ্ছেন ঝড়ঝাট মনে হচ্ছে, কিন্তু ঝড়ঝাটের ভিতরে আবার কি অসাধারণ ফুলগুলো ফুটে আছে। যার গাছ পছন্দ সে কি এই ভিডিও না করে থাকতে পারে? তাই বন্ধুরা থাকতে পারলাম না। এটা ঝড়ঝাড় দেখাচ্ছে অবশ্যই, কিন্তু এটা একটা অবহেলা পার্ক। রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি কি অসাধারণ ফুলগুলা ফুটে রয়েছে। এইগুলো আমাদের ছাদ বাগানে এবং বাড়ির উঠোনে থাকলে আমরা কি না যত্ন করতাম, আর ফুলগুলো আরও সুন্দর লাগতো। কেননা এমনিতেই ফুল মানেই সুন্দর, কিন্তু এই যে লতা পাতা এক একটা আগাছা এর মধ্যে জড়িয়ে উঠেছে এবং সাইড দিয়ে উঠে পড়েছে, সেই জন্য মনে হচ্ছে না একটু সৌন্দর্যতা একটু কমিয়ে দিয়েছে। কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ, দেখো ফুলগুলা কি থোকায় থোকায় ফুকে ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কি অসাধারণ, কি অসাধারণ। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম বাইক নিয়ে, কিন্তু ফুলগুলো দেখে আমি থেমে গেলাম, ভিডিও না করে পারলাম না বন্ধুরা। কেননা গাছ প্রেমী মন একটা আলাদা বন্ধুরা, গাছের ফুল দেখে ফল দেখে ফিলিংসটা একটা আলাদা আসে। আপনারা যখন গাছের ওপর ভালোবাসা প্রদান করবেন এবং গাছের প্রেমে পড়বেন, গাছ পাগল হবেন, তখন কিন্তু এই কথাগুলো খুবই ভালো লাগবে আপনাদের। এখন হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি মন থেকে ভিডিওগুলো করছি বন্ধুরা, মন থেকে। মানে কি বলবো আর আপনাদেরকে বোঝাতে পারছি না। কি অসাধারণ, কি অসাধারণ ফুলগুলো ফুটে রয়েছে, কি অসাধারণ। কিন্তু জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জায়গাটা যদি দুটো চেয়ার রেখে দেই বসার জন্য, কি অসাধারণ না হবে বন্ধুরা। আর ফুল গাছগুলো আরও মনে হয় জল জল করবে, চেহারা ফুটে উঠবে আরও। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টুকটুকি ফুল পাশে, কি অসাধারণ। দুই তিন রকম ফুলের গাছ এখানে রয়েছে, আরও হয়তো ছিল, মারা গেছে, কেন অযত্নে আছে তো, যত্ন নেই তো, কিন্তু অযত্নতেও কি অসাধারণ ফুল দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলো যে ঝড়ের মধ্যে হয় সাদা সাদা ফুল, এগুলো একটা তেতো গাছ, এগুলো একটা কি অসুখ হয় বলে গরু ছাগলে খায় না, কিন্তু একটা ঝাউ গাছ দেখতে পাচ্ছেন কি অসাধারণ। এখানে অনেক গাছই ছিল, কিন্তু ঝাউ গাছগুলো সুন্দর হয়ে আছে এখনও। এখনও মেরামত করলে কিন্তু জায়গাটা একটা ভালো পার্কে পরিণত হতে পারে বন্ধুরা, যদি মানুষ চায়। অনেক গাছ খারাপ হয়ে গেছে, অনেক গাছ খারাপ হয়েও কিন্তু সুন্দর হওয়ার চেষ্টা করছে ফুল দিয়ে। এই ফুল গাছগুলো খুবই মন মনটা কেড়ে নিচ্ছে মনে হচ্ছে। ওইদিকে মেন রোড, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, এই সাইড দিয়ে একটা সার্ভিস রোড আছে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি অসাধারণ।
হ্যাঁ বন্ধুরা, দেখা শুরু করেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আমার, আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে আগা বাড়ানোর চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন বন্ধু, আমরা আগে বাড়তে পারবো না কিন্তু। আপনাদের অবশ্যই সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আমি নতুন ইউটিউবার, আমি বড় হতে চাই শুধু আপনাদের সহযোগিতায়। তাই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।